প্রমিস ডে, তুই আমার প্রমিস ডে আজকে যা যা, আমি যা করবো তাই কর।
এ বন্ধু লোক মারলু কে? ও ভাই, আমার ভূত আছে। বন্ধু সব গা শেষ, ওটিতে বসি যা, বসতে পারবো।
তাহলে আজকে না প্রমিস ডে, তুই আমার প্রমিস ডে আজকে যা যা, আমি যা করবো তাই কর।
হ্যাঁ।
আচ্ছা
ভালো না, স্কুল বন্ধ, কি করা যায় বন্ধু? মোবাইলে এমবিও নাই যে ফ্রি ফায়ার খেলবো, ব্যাট বল খেলবো, তো সল বল নাই আজকে কোন যাওয়া যায়?
বন্ধু চ, আজকে তো তুই তোর প্রমিস করছিস, আজকে এক্সাম আমি সেই লেভেলে
না বন্ধু, অত না।
কি করাই নাকবো, প্রমিস দিছাও করাই নাকবো, তোমারই মারা নাকবো, আমি মানবো না।
কাক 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 কাক
ওই যে কালো কালো।
বন্ধু তুই আমাকে মারলু, এটি তো আর কেউ নাই তুই ছাড়া।
তো পারলাম না, আরে পিছন ঘুরে দেখ কেউ আসে নাকি।
পিছনে দেখে পুরো চোরা এলে কেউ তো নাই,
আমি তো পাই নাই।
কারা মারলো?
এ বন্ধু আমাকে মারলু কে?
বন্ধু তুই তো না আমাকে মারলো, তুই তো না আমাকে মারলো, তুই তো আমাকে মারলো।
তুই তো আমাকে মারলে হো। তুই তো আমাকে মারছিস।
তুই তো মারস না, এটা আমিও তো মার নাই, কেউ তো মারলো।
হ্যাঁ
ঘটনা দেখি আবার বস স্ট্যান্ড দেখলো, মারার সাথে পিছনে ঘুরে করতে আর জানি বস এসছে, আবার মনে করবো কিছুই হয় নাই।
টকা টকা থাকবো রে দাঁড়া। বন্ধু এখন তো দুইবার মারলাম, এইবার দুইজনের গোয়াল শট মেরে চিটিয়ে দেবো, কোনো কথা হবে।
ওকে
মার আছে দাঙাং করে, তুমি কিছু করো না।
আমি কিন্তু বন্ধু, আমার বন্ধু আমাকে কয়ে দিছে
তোর বন্ধুর নাম কি?
বাজিত বাজিত
তুই কোনা নাম্বার দে।
আমাকে দুই বছর দাও ধরে এখন সুযোগ পাচ্ছি, এখন আমি পলাই।
এই দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কি করছিস তুই? কোন তুই মার খাবো নাকি? গা তুই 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 দৌড় দিবা, আমি দেখলাম, আমি দৌড় দিবি।
তোর কথা শুনে মার খেয়ে জানে পাচ্ছি।
বাস মার খেয়ে কি হয়েছে চল বল।
দৌড় দিতে
বাস
তুই আমাকে মেলা শয়তান কি বুদ্ধি মার খাবি, এখন আমি তো শোনা নিব।
না, আমি কে শুনবো তোর কথা?
তো প্রমিস দিস না, আমি প্রমিস দিছি, প্রমিস দিলে তোর শোনা নিব।
আমাকে মার খেলে কিসের পাবি? কোন কে পাবি?
বাবা বাবা আল্লাহ বাপ দিব,
কি কব, ভালো কথা কইস, খারাপ না।
আমি তো শোনা নিব।
আমি তোর কথা শুন না, তুই যা, তুই এক নম্বর যা, তোর কথা শুন।
তাই প্রমিস দিছি এতক্ষণ তোর মার খাচ্ছি আচ্ছা আচ্ছা, তো দেই কোটি শয়তানি বুদ্ধি, না।
ভালো ভালো কথা। শয়তানি করবো
তোর আমার কাছে আমি শয়তানি বুদ্ধি করে আমি পলামু পলামু।
আল্লাহ উমুক যে বের আসি। কে আগা মারছে ভাই? পড়ে যাও। আরে হাগার জায়গা বাজাই। এ বন্ধু, ওই দেখো না একটু ফাঁকা ঘর আছে মনে হয়। এ বন্ধু তাড়াতাড়ি যা রে, বাইরে গেল না।
এ বন্ধু, ওই হাত বেরবে। আমি আর তুই যা ঠেলামু, যারা ঠক ঠক করবো ভাই দেন কি তুমি আমাকে মার খিলেছ?
আমি করবো না, আমি করবো না তোর সাথে। আমি আমি এ আমি মার খাচ্ছি মনে।
আজকে প্রমিস দিছি, যা করবো তাই শোনাবো।
হ্যাঁ তাই গেল।
হ্যাঁ এসো। এ কারণে আমি খেয়াল করলু হু বললো রে বাজু। ও ভাই আমার ভূত ধরছে।
শালা ধরছি রে। এই শালা আমার বন্ধু বাজালো রে।
বন্ধু
এ ভাই কালা বাজা জয় চোর ধরছে।
বন্ধু বন্ধু বন্ধু
ভাই আমার মান কি হয়ে গেল রে, মরে কি গেল রে? এ ভাই তোর হইছে?
না আমি খুশি
এই শালা পাতা দে তাড়াতাড়ি ছুটে বাইর হয়।
কুচ্ছি ভাই,
তাড়াতাড়ি এসে কখন ধরছি বে, ওরা গেল ব্যান।
আমার গা গুদাম হয়ে গেছে।
আয় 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 আয়, তুমি ধরা দেবো না, আমি অপবিত্র হয়ে যাবো না।
কিসের জন্য ভয় দেওয়া যাবো? আমি প্রমিস দিয়ে খেলছি, আমি যাবো ওই শুনবো, তুই যাবো আমি শুনবো। ওই আমাকে মার খেলে নিতে দে, আমিও করছি আমরা দাঁড়াম কি করে গিয়ে তাই আমাকে মার খেলে জন্য এবার করছে দে, আমি তো ধরা পড়ে গেলাম।
ভাই মাফ করে দাও, ভাই মাফ করে দাও।
ভাই মাফ করে দে।
আর চালনি জীবনে প্রমিস পালন না, ভালোবাসা দিবস না, এই শালারা আর জীবন হইলে পালন করবো।
আর করবো আচ্ছা কুত্তা দিবস না। না
তাড়াতাড়ি কান ধরো। অবশ্যই অবশ্যই।
না না।
তারপর।